এখন আসুন আমি কিছু কর্মের কথা বলি। এইভাবে আপনি রমজান মাসের বৈশিষ্ট্য জানেন। কি করব আমরা এই রমজান মাসে? নেটে অনেক বক্তব্য পাবেন, আমলের লিস্ট। আমি এত কিছু আপনাকে বলবো না, আমি শুধু এক্ষেত্রে দুইটা কথা আপনাকে বলবো। প্রত্যেকটা মুসলিম কান খাড়া করে শোনেন। আপনার প্রথম দায়িত্ব হলো আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে যে ইবাদতগুলোকে ফরজ করা হয়েছে, আপনি প্রথম আপনার ফরজ ইবাদতের দিকে ধ্যান দেন। আপনার প্রথম আপনার ফরজ ইবাদতকে হেফাজত করেন, যেটা হচ্ছে আপনার নাজাত, যেটা হচ্ছে আপনার জান্নাত জাহান্নামের মাঝে মাপকাঠি। কোনো ব্যক্তির যদি ফরজ ইবাদতে ঘাটতি থাকে, তার যদি 20 রাকাত কেন 40 রাকাত তারাবি আপনি পড়েন না, আল্লাহ ছুঁড়ে ফেলে দেবেন আপনার কাছ থেকে। কোনো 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 পাত্তাই পাবে না নাজাতের জন্য। আপনাকে আগে এশার 4 রাকাত ঠিক করতে হবে, আপনাকে আগে ফজরের 2 রাকাত ঠিক করতে হবে, আপনাকে 5 ওয়াক্ত 17 রাকাত একেবারে হেফাজত করতে হবে। তারপরে আপনার সুন্নত নফল অনেক বেশি ফায়দা দিবে আপনাকে, অনেক বেশি ফায়দা। কারণ নফল ইবাদতগুলো অনেক পাওয়ারফুল ইবাদত, কিন্তু এটা ফরজকে রেখে না। ফরজ ঘাটতি থাকলে আপনার নফল আপনাকে বাঁচাইতে পারবে না, এটা খুব মারাত্মক। যদি একটা হাদিসে রয়েছে, যদি কারো ফরজ ঘাটতি থাকে নফল দিয়ে সেটা পুরা করা হবে। ওটা কার জন্য? যে ব্যক্তি অলসতা হয়ে গেছে, ফরজ পালন করতে গিয়ে কোনো ত্রুটি হয়ে গেছে তার জন্য। কিন্তু ফরজ বাদ দিয়ে নফল কোনোদিন পাত্তা পাবেন আল্লাহর কাছে, জেনে নেন। কেন এই কথাটা আমি আপনাকে বললাম? আল্লাহ ফরজটাকে এত বেশি গুরুত্ব দিয়েছেন, এই মর্মে একটা হাদিস আমি যথেষ্ট মনে করি, যেটা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তার কিতাব রিকাকে 6502 নম্বরে এনেছেন। আবু হুরায়রা তার বর্ণনাকারী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলেছেন, قال الله تعالى من عادى لي وليا فقد آذنته بالحرب, যে আমার ওলির সাথে শত্রুতা করবে তার সাথে আমি যুদ্ধের ঘোষণা করলাম। কে সেই ওলি? আল্লাহ বলেছেন, ওমা তাকাররাবা ইলাইয়া আবদি বিশাইইন আহাব্বা ইলাইয়া মিম্মা আফতারাতু আলাইহি, আমার বান্দা আমার ওলি হওয়ার জন্য, আমার নিকটে আসার জন্য ও যা খুশি করুক, কিন্তু আমি আল্লাহ পছন্দ করি যেটা আমি ওর উপরে ফরজ করে দিয়েছি। আল্লাহ বলেছেন, পুরো মুসলিম পৃথিবীর মানুষ শোনো, তোমার উপরে আমি আল্লাহ যেটা ফরজ করে দিয়েছি, তুমি যদি নাজাত পেতে চাও, আমার ওলি হতে চাও, তাহলে এর বিকল্প কোনো পথ নাই, তোমাকে আগে ফরজ ঠিক করতে হবে। এজন্য আমাদের মা বোনদেরকে বলবো, পাঁচ ওয়াক্ত সালাত, পর্দা, দাড়ি রাখা, আমাদের টাকনার উপরে প্যান্ট পরা, এগুলো আমাদের উপরে ফরজ করা হয়েছে, এগুলোকে খুব বেশি গুরুত্বের সাথে নিতে হবে। তারপরে আপনি নফল যতটা পারেন আপনি করেন, কিন্তু আগে ফরজকে আপনি গুরুত্ব দেন, এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি। এই মর্মে যদি আমি অন্তত 10টা হাদিস আপনাকে বলতে পারি যে কতটা গুরুত্বপূর্ণ, আমি শুধু ফয়দাটা বলে দিই। একজন সাহাবী, ইমাম মুসলিম সে হাদিস কোট করেছেন ইমানের অধ্যায় 15 নম্বরে, যে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন ইযা আনা আমিলতুহু দাখালতুল জান্নাহ, আমি এমন কোন কর্ম করব যেটা আমাকে জান্নাতে পৌঁছে দিবে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ ওয়াক্ত এই নামাজ, রমজান মাসের সিয়াম এবং যাকাতের কথা বলেছেন। সেই ব্যক্তি বলেছেন, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলতেছি, লা আযিদু আলা হাযা ওয়ালা আনকুসু মিনহু, ইয়া রাসূলুল্লাহ যা বললেন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত ছুটবে না, রমজান মাস পুরো আমি সিয়াম রাখবো, যা যাকাত আসবে তাই দেব, আমি কিন্তু আর বেশি কিছু করব না, আর এগুলো কোনদিন ঘাটতিও হবে না। রাসূল বলেছেন কি জানেন? ফালাম্মা ওয়াল্লাহ, এই ওয়াদা করে যখন ব্যক্তি চলে যাচ্ছে, রাসূল বলেছেন, মান সাররাহু আইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা। যেই ব্যক্তি একটা জান্নাতকে দেখে নিজের প্রশান্তি পেতে চায় যে আমি একটা জান্নাতি লোককে দেখব, রাসূল বলছেন, সে যেন এই ব্যক্তির দিকে তাকায়, তার মানে এই ব্যক্তি একটা জান্নাতি ব্যক্তি চলে যাচ্ছে। কিসের ভিত্তিতে? মাত্র পাঁচ ওয়াক্ত নামাজ, এই রমজান মাসের সিয়াম এবং আপনার এই 2.5 টাকা যাকাত, যেটাকে আপনি হালকা মনে করেন, এটা আপনার জান্নাতের সাবাব, এটা আপনাকে আল্লাহর ওলি হওয়ার সাবাব, এটাই আপনাকে কি করবে? সিদ্দিকিন আর শহীদ বানিয়ে দেবে। ইবনে হিব্বানের মধ্যে সেই হাদিসটা আসছে, এক ব্যক্তি বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি সম্পর্কে আপনার কি ধারণা যে ব্যক্তি বলে শাহিদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নাকা রাসূলুল্লাহ ওয়া আকামতুস সালাহ ওয়া আদাইতুজ যাকাত ওয়া সুমতু রমাদানা ওয়া কুমতু, অতিরিক্ত আবার কুমতুও বলেছে, তার মানে তারাবিও যদি পড়ে, যেই ব্যক্তি রমজান মাসের সিয়ামও রাখলো, নামাজও পড়ে, যাকাতও দেয়, আবার তারাবিও পড়ে, ফামিম্মান আনা, তো তার মর্যাদা কি? কি হবে আমার মর্যাদা? রাসূল বলেছেন মিনাস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। তুমি যদি রমজান মাসের সিয়াম রাখার পাশাপাশি যদি তারাবি নামাজও পড়ো, তাহলে তুমি সিদ্দিক আর শহীদদের মর্যাদায় পৌঁছে যাবে। কি মনে করেন? সিদ্দিকিনা ওয়াশ শুহাদা। সহিহ ইবনে হিব্বানের মধ্যে এই হাদিস আসছে। আর মা বোনদের জন্য স্পেশাল হাদিস যেটা রাসূল বলে দিয়েছেন, যে কোনো মহিলা সাল্লাত খামসাহা ওয়া আতাত বালাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা কিলা লাহা উদখুলিল জান্নাহ মিন আইয়ি আবওয়াবিন শি'ত, তার জন্য আটটা দরজা খুলে যাবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, এবং বলা হবে তুমি যেই কোনো দরজা দিয়ে ইচ্ছা তুমি জান্নাতে প্রবেশ করো। মাত্র চারটা কাজ: পাঁচ ওয়াক্ত নামাজ, স্বামী থাকলে আনুগত্য করা, লজ্জাস্থানের হেফাজত করা, আর এই রমজান মাস আসতেছে, যদি একটা মাসে সিয়াম রেখে নিতে পারে তার জন্য জান্নাতের আট দরজা খুলে যাবে। এই ইবাদতগুলো খুব দামি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এগুলোকে মূল্যায়ন করার তৌফিক দান করুন। আকুলু লি কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। একটু সামনের দিকে চেপে বসেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين وبعد। এই পুরো খুতবার সারসংক্ষেপ 2 মিনিটের মধ্যে পুরো কথাটা বলে দিই, যারা পরে আসছেন যেহেতু শুনতে পাননি অনেক কিছুই। দেখেন, নাজাতের জন্য আল্লাহ যা কিছু করেছেন তার মধ্যে অনেক বড় একটা ব্যাপার হলো রমজান মাস। আল্লাহ রমজান মাস আল্লাহর অনুগ্রহ এবং রহমতে আমাদেরকে দিয়েছেন। রমজান মাসের সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আমাদেরকে হেদায়েত করেছেন এই রমজান মাসে। এই রমজান মাসের সব থেকে বড় কাজ, আপনি আপনার ফরজ ইবাদত ঠিক করেন, তারপরে আর বাকি নফলের মধ্যে আপনাকে আমি চারটা কাজ করতে বলবো। চারটা কাজ নফলের মধ্যে, সেটা কি? প্রথম প্রাধান্য পাবে আপনার তারাবি, রাতের তারাবি। কত রাকাত পড়বেন ওই সংখ্যা আমি আপনাকে বলবো না, আমি শুধু আপনাকে বলবো তারাবি নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজ।
আপনার মসজিদে কিভাবে পড়া হয় সেটা আপনি বোঝেন, আপনার সমাজ বোঝে। আমি শুধু আপনাকে গুরুত্ব দিয়ে বলতে চাই, তারাবি আপনি এটাকে গুরুত্বের সাথে আদায় করেন। এই নামাজটা অনেক বেশি মর্যাদাপূর্ণ নামাজ। যে ব্যক্তি এক মাস শুধু রাতের কিয়াম করবে, মানে তারাবি বলেন, তাহাজ্জুদ বলেন, যেটাই বলেন, শুধু রমজান মাসে যদি কেউ অতিরিক্ত রাতের নফল নামাজ পড়ে, রাসূল বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, মাত্র এক মাসের নামাজে তার অতীতের সমস্ত পাপকে আল্লাহ মাফ করে দেবেন। এজন্য তারাবি আপনি ছাড়বেন না। দ্বিতীয় আমল যেটা আপনাকে বলবো সব থেকে বেশি প্রাধান্য দিবেন, সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। কি প্রাধান্য দিবেন? কোরআন তেলাওয়াত। কারণ কোরআন রাসূলুল্লাহ বলেছেন, এই পৃথিবীতে কিছু মানুষ আছে কিয়ামতের মাঠে তারা আল্লাহর পরিবারের লোক হবে। আল্লাহর পরিবারের লোক, বোঝেন ভাষা। ইবনে মাজাতে সেই হাদিসটি 215 নম্বরে পেয়ে যাবেন। বলছে মান হুম ইয়া রাসূলুল্লাহ, কারা আল্লাহর পরিবারের লোক? তখন রাসূল বলেছিলেন আহলুল কোরআনি আহলুল্লাহি ওয়া খাসাতুহু, যার জীবন হচ্ছে কোরআন সেই ব্যক্তি হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাস লোক এবং পরিবারের লোক। এবং তাকে বলা হবে ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া, তুমি পড়তে থাকো আর চলতে থাকো। দুনিয়াতে যেভাবে তুমি কোরআন পড়েছিলে, আজকে তুমি এটাই মন্ত্র, যত উপরে তুমি যেতে চাও তুমি কোরআনের মাধ্যমে যেতে পারবে জান্নাত। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কোরআনের সঙ্গী করুন। তৃতীয় যে কাজটা সব থেকে বেশি করবেন সেটা হচ্ছে দোয়া। কি করবেন? দোয়া। একটু আগে হাদিস বলেছি, সারাদিন যত দোয়া করবেন আপনি তার মধ্যে জেনে নেন একটা কবুলযোগ্য হবেই হবে, এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াদা করা হয়েছে। মা বোনদেরকেও বলবো, আপনার জীবনে যত চাওয়া আছে রমজান মাসে দিনে রাতে চাইতে থাকেন, এই দোয়া হচ্ছে সব থেকে বড় ব্যাপার। দোয়ার ক্ষেত্রে শুধু একটা কথা বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইয়ারুদ্দুল কাদা ইল্লা দোয়া, কারণ তাকদীর কোনো কিছুতে পরিবর্তন হয় না। যদি কোনো কিছুতে পরিবর্তন করা সম্ভব সেটা দোয়া দিয়ে সম্ভব। দোয়া দিয়ে আপনার তকদির পরিবর্তন হবে, এটা আল্লাহ ওয়াদা করেছেন যে তুমি দোয়া করো, তোমার তকদির আমি রদবদল করে দেব। আপনার ঘাটতি আছে, এক ভাই বললেন ঋণে আছে, আপনি অসুস্থ আছেন, কারো বিয়ে হয় না, কারো চাকরি দরকার, আপনার যা দরকার এ রমজান মাসে আপনি আল্লাহর কাছে চাইতে থাকেন। আমি আমার কথাতে গ্যারান্টি দিচ্ছি না, কোরআন হাদিস থেকে আমরা এটাই পাচ্ছি আল্লাহ ওয়াদা করেছেন যে আপনার জন্য আল্লাহ উত্তম কিছু করবেন, এটা আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। কারণ দোয়া করলে দোয়া ফেরত যায় না, গুলি মিস হতে পারে, কিন্তু দোয়া তিন দিক থেকে, তিন অ্যাঙ্গেল থেকে আপনাকে উপকার করবে, এটা আপনি পাবেনই পাবেন, মিস হবে না ইনশাআল্লাহ। তো দোয়া। চতুর্থ যে কাজটা সেটা হচ্ছে দান, দান সাদাকা। যে যতটা পারেন দান সাদাকা করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে ভয় দেখিয়েছে, এমন একটা সময় আসতে যাচ্ছে আপনি যেখানে দাঁড়াবেন সেটা হবে জাহান্নামের উপরে, আপনি যেদিকে তাকাবেন জাহান্নামের আগুনই শুধু দেখতে পাবেন। এবং রাসূল বলেছেন ওই দিন যদি কেউ নিজেকে মুক্ত করতে চাও, তা তোমার কাছে যদি এখন একটা খেজুর পরিমাণ কিছু থেকে থাকে, তাহলে এখন এটা দান করে দিয়ে হলেও তুমি জাহান্নাম থেকে নিজেকে বাঁচাও। ফাত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা ছোট্ট পরিমাণ দান করার ক্ষমতা থাকলে তুমি কৃপণতা করো না। বা যদি দেখো যে এখন এক লোক দাঁড়িয়ে 1 লাখ টাকা দিয়ে দিয়েছে, আমার পকেটে 10 টাকা থাক, দিব না, না, আপনার লজ্জা করার কোনো কাজ নাই। আপনার 10 টাকা এই 1 লাখ টাকার উপরে ভারী হয়ে যেতে পারে। এজন্য আমাদের প্রত্যেকটা মা বোন মুসলিমদেরকে আমরা বলবো, আপনি দানটাকে উদার করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত দাতা ছিলেন, কিন্তু রমজান মাস আসলে আজওয়াদুন নাস মা ইয়াকুনু ফি রমাদান, তিনি রমজান মাস আসলে এত বেশি দাতা হয়ে যেতেন যে বাতাস পর্যন্ত তাকে লাগাল পেত না, এমনটা বলা হয়েছে মুসলিমের 5-6 নম্বরে, বুখারীতে 5-6 নম্বর হাদিসটা আপনি পেয়ে যাবেন ইবনে আব্বাস থেকে। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে টিপস, এই টিপস কাকে কাকে দেয়? গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে দেয়। আমাদের মা বোনদেরকে বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা ওয়া আকসিরনাল ইস্তিগফার ফাইন্না রাআইতুকুন্না আকসারা মিন আহলিন নার। তিনি বলেছেন, দেখো, আমি যখন জাহান্নামে উঁকি মেরে দেখেছি, সেখানে অধিকাংশ মহিলাদেরকে জাহান্নামী দেখতে পেলাম। তোমরা বাঁচার একটা পথ করো। কি পথ? অধিক মাত্রায় দান সাদকা করো এবং অধিক মাত্রায় আল্লাহর কাছে ইস্তিগফার করো, ক্ষমা চাও। তার মানে এই দুইটা জিনিস মানুষকে জাহান্নাম থেকে ঠেকিয়ে দিতে পারে। তাই এটা আমরাও শিখলাম। এজন্য আমাদের পুরুষদের উচিত যত বেশি পারি আমরা দান করব এবং আল্লাহর কাছে ক্ষমা চাইব। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি, আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে।